আজ বানাচ্ছি তালের ফুরুলী। আমি সুস্মিতা, দেখতে থাকুন CooK with GooD VibeS। ঠিক এইরকম। এবার তালটাকে ছাড়িয়ে নেব। নিয়ে নেব একটা থালা আর এইরকম একটা ঝুড়ি। তো আমার কাছে আপাতত এটা আছে, এটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে তালের পাল্প বের করে নেওয়া যাবে। এই নিলাম, নিয়ে এইভাবে কষতে থাকবো। দেখতেই পাচ্ছেন তাল চাঁচা হয়ে গেছে। এবার তালের ফুরুলী বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের দেখাই। প্রথমেই আমি ধন্যবাদ জানাই কৃষ্ণা দেবীকে, কারণ উনি আমাকে এই রেসিপিটি শিখিয়েছেন। প্রথমে যে উপকরণটা ব্যবহার করেন সেটা হলো সুজি। পরের উপকরণটি হলো আটা। তারপরের উপকরণ হলো ময়দা। আর এটা হলো লাল বাতাসা। আপনারা চাইলে অবশ্যই এতে মিছরি বা চিনি বা গুড় বা সাদা বাতাসা ব্যবহার করতে পারেন। এলাচ গুঁড়ো তালের ফুরুলির গন্ধটাকে আরও বাড়িয়ে দেয়। একটা গোটা নারকেল কোড়া। তো চলুন এইসব উপকরণগুলো দিয়ে বানিয়ে ফেলি তালের ফুরুলী। বাতাসাগুলি প্রথমে তালের পাল্পের মধ্যে দিয়ে দেব। তালের পাল্পের মধ্যে বাতাসাগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বাতাসাগুলি দেওয়ার পর ঠিক এইভাবে নাড়তে থাকবেন, তাতে বাতাসাগুলি খুব ভালোভাবে মিশিয়ে যাবে। প্রয়োজন হলে আপনারা 10 থেকে 15 মিনিট এইভাবে মিশিয়ে রেখে দেবেন। বাতাসাগুলি সবই মিলিয়ে গেছে। এবার এর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ময়দা, তারপর দিয়ে দেব আটা, দিয়ে দিচ্ছি সুজি। অবশ্যই এতে লবণ দিতে কিন্তু ভুলবেন না, অল্প লবণ দেওয়া খুবই জরুরি। সামান্য লবণ দিয়ে দেব। এবার এগুলোকে ভালোভাবে মেশাবো। এক ফোঁটাও জল আমি এতে ব্যবহার করব না।
হাত দিয়ে মেশালে খুব ভালো হয়। ঠিক আছে, আমি চামচ দিয়ে মেশাচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি হাত লাগাবো এতে। এবার এতে দিয়ে দেবো নারকেল কোড়া। দেখুন, ঠিক এইভাবে মেখে আমি 15 মিনিট রেখে দেবো এটাকে। 10 থেকে 15 মিনিট রেস্টিংয়ে রাখার পর দিয়ে দেবো এতে কুচিয়ে রাখা কাজু বাদাম। সবশেষ উপকরণ হচ্ছে এলাচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার ফাইনালি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এবার কিন্তু চামচের ব্যবহার করলে হবে না, হাত কিন্তু লাগাতেই হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে একটুও লাম্পস না থাকে। চলুন এবার একে একে তালের পুরুলিগুলো ভেজে নেওয়া যাক। কড়াই গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। খুব ভালো করে তেল গরম হলে তবেই কিন্তু পুরুলিগুলো ছাড়তে হবে। কৃষ্ণাদেবী খুব সুন্দর একটা পদ্ধতিতে পিঠেগুলোকে গোল গোল করে ছাড়েন, যেটা এখনও আমি শিখে উঠতে পারিনি। তার জন্য আমাকে অবশ্যই অনেকবার প্র্যাকটিস করতে হবে।
ঠিক এইভাবেই আপনারা তালের পুরুলিগুলো একে একে বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আর আমি কৃষ্ণাদেবীর মতো এতটা গোল গোল না করতে পারলেও ঠিক মোটামুটি করেই নিয়েছি। দেখে বলুন কেমন লাগছে। এবার চলুন পরিবেশন করার পালা। অপেক্ষায় আছি কখন খাবো। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। আজকের জন্য এইটুকুই। ধন্যবাদ সবাইকে।